খাতুনে জান্নাতের বিবাহর ঘোষণা নবী দিলেন। হায় হায়, সবাই বিবাহের জন্য পাগল হইয়া গেলেন। ওসমান কয়, নবী, দুটা নূরের অধিকারী আমি হইলাম, তবু খাতুনে জান্নাত রে ছাড়তাম না। প্রস্তাব লইয়া গেছেন, নবী কিছু বলে না। সাহাবীরা প্রস্তাব দিচ্ছেন, সবাই খুশি, সবাই আনন্দ, কিন্তু আলী প্রস্তাব দেয় না। আবু বকর ডাক দিয়া কয়, আলী রে, বোধ হয় তোমার জন্য কারবারটা গড়ব। তুমি আব্বা মার কবরের কাছে ফজর পড়ি যদি আলহামদুলিল্লাহ একবার পড়তে পারেন, কুল হুয়াল্লাহ তিনবার পড়ে খোদার কাছে কইবেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ কয়, এক খতম কোরআনের সওয়াব আমি তোর মার আমলে পৌঁছাইয়া দিই। এবার এটা জানতে হইলে আরো বুঝানো লাগবে। আমার নবীর কন্যা আটটা জান্নাতের সরদারিনী খাতুনে জান্নাতের বিবাহর ঘোষণা নবী দিলেন। হায় হায়, সবাই বিবাহের জন্য পাগল হইয়া গেলেন। ওসমান কয়, নবী, দুটা নূরের অধিকারী আমি হইলাম, তবু খাতুনে জান্নাত রে ছাড়তাম না। প্রস্তাব লইয়া গেছেন, নবী কিছু বলে না। সাহাবীরা প্রস্তাব দিচ্ছেন, সবাই খুশি, সবাই আনন্দ, কিন্তু আলী প্রস্তাব দেয় না। আবু বকর ডাক দিয়া কয়, আলী রে, বোধ হয় তোমার জন্য কারবারটা গড়ব, তুমি প্রস্তাব দাও না কেন রে আলী? আলী কয়, কেমনে দিতাম, এই শব্দটা আমি পারবো না, কারণ আটটা জান্নাতের সমস্ত নারীর সরদারিনী আল্লাহ যার মা কইয়া ডাক দেয়, আমি পারবো না, পারবো না, আমি পারবো না। সাহাবীদের কাণ্ড দেখিয়া সবাই তো প্রস্তাব দেয়, নবী কারে খুশি করবে, কারে বেজার করবে, কথা কন না কা। আমার নবী হেকমত খাড়াইয়া কয়, এই মুহূর্তে যে ব্যক্তি এক খতম কোরআন তেলাওয়াত করতে পারবে, আমার আটটা জান্নাতের যুবকের সমস্ত নারীর সরদারিনী তার হাতে উঠাইয়া দিব। এবার আমার নবীজির সাহাবীরা সবাই কোরআন তেলাওয়াতে প্রতিযোগিতার মধ্যে বসে গেলেন। পড়তেছে, পড়তেছে, আলীও কোরআন তেলাওয়াত করতেছে। 7 থেকে 8 মিনিট পরে বাবা কি খেলা আলী দেখাইলো। আলী আইসা কয়, নবী গো, আমার খতম শেষ। আল্লাহু আকবার কন। আমার নবী মুস্কি মুস্কি হাসে, সাহাবীরা তাকায়া রইছে, কিরে আলী কি পাগল হইয়া গেছে নি? 30 পারা কোরআন মুখস্থ করতে গেলে, হেফজ শেষ করতে গেলে, অর্থাৎ কোরআন খতম করতে গেলে কমপক্ষে 8 ঘন্টার মামলা। এখন উনি 7 থেকে 8 মিনিটে কয় খতম। সবাই নবীজির চতুর্দিকে দাঁড়ায়, কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন, এটা একটা ফাইনাল পরীক্ষা।
যেহেতু আপনার কন্যা আল্লাহ যারে মহাব্বত করে ভালোবাসে, ওই আটটা জান্নাতের সর্দারিনী মা ফাতেমা, উনারে আপনি উঠাইয়া দিবেন। কোরআন খতমের কথা বলেছেন, আমরা মাত্র এক পারা পড়তে পারলাম না। উনি বলে উনার খতম শেষ। আমার নবী ডাক দেয়, আলী রে, ও আলী বলে দে, মুস্কি মুস্কি হাসলাম কেন তুই জানাইয়া দে। কয়, নবী গো, আপনি তো মনের খবর জাননেওয়ালা, আপনি একটু বলে দেন। আমার নবীকে আমি বললে তো পরীক্ষার উত্তর হবে না, তোর জন্য পরীক্ষা। এবার আলী ডাক দিয়া কয়, নবী গো, আপনার জবানে শুনলাম আলহামদুলিল্লাহ একবার, কুল হুয়াল্লাহ তিনবার, যেই ব্যক্তি আদায় করবে আল্লাহ খুশি হইয়া তার আমলনামাতে এক খতম কোরআনের সওয়াব দিবে। আপনি নবী তো বলেন নাই সূরা আলহামদুলিল্লাহ থেকে নাস পর্যন্ত পড়ার কথা আপনি বলেন নাই, আপনি বলছেন এক খতম কোরআনের খতম। আপনি যদি আলহামদুলিল্লাহ থেকে নাস পর্যন্ত পড়ার কথা বলতেন তাহলে 30 পারা পড়া লাগতো। আপনি বলছেন এক খতম, এই জন্য আমার নবী বুকে টান দিয়া কয়, আলী রে, আমি আবু বকরের কথা বলি নাই, উমরের কথা বলি নাই, ওসমানের কথা বলি নাই, আমি তোর কথা বলছি। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি সমস্ত এলেমের শহর, ওই শহরের দরজা হইছে আলী। কেন বললাম বাজানো? এই জন্যে বলতেছি নবী ছাড়া উপায় নাই, নবী সব কিছু জানে।